ফটো প্রেমী লাভাররা আমার এই মোবাইল স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন। দেখেন এখানে কি অসাধারণ পোস্ট দিয়ে দিয়ে ছবি দেওয়া আছে, আপলোড করা আছে। দেখেন এখানে একটা ছবি থেকে একটা ছবি বেস্ট, দেন একটা থেকে একটা চোখ ফেরানো যাচ্ছে না। তো আপনারা একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে এখানে কি অসাধারণ পোস্ট দিয়ে কিন্তু ছবি দেওয়া আছে। সো এই ধরনের পোস্ট দিয়ে কিন্তু আপনিও সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করতে পারবেন একদম সহজে। তো কিভাবে করবেন এর জন্য আপনাকে ভিডিওটা ফার্স্ট ক্লাস কন্টিনিউ করতে হবে। তো এর জন্য আমরা চলে যাচ্ছি ব্যাগে। তো ব্যাগে আসার পর আমরা এখানে প্লে স্টোর থেকে সো Go Prompt দেখতেছেন, এই যে আমার অ্যাপসটুকু Go Prompt, দেন এই অ্যাপসটুকু আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আমরা অ্যাপসটুকু ওপেন করে নিচ্ছি। ভিডিও লংয়ের ক্ষেত্রে আমরা ওটা ডাউনলোড দেখাচ্ছি না, সো প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো এখান থেকে আমরা যে কোনো একটা ফটো আমরা চুজ করব, মানে আপনার যেটা ইচ্ছা হয়। দেন আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য আমরা হচ্ছে কোনটা নিব, একটা নেই স্যাম্পলি এখানে আমরা একটা চুজ করব। তো মনে করেন একটা চুজ করি। তো এভাবে আপনি খুঁজে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ট্রেন্ডিং, গার্লস, বয়, মানে লাভ, গার্লস, বয়, এখানে কিন্তু অনেকগুলো ট্রেন্ডিং আছে। মানে এখানে আমি যদি ট্রেন্ডিংয়ে চাপ দিই, সো ট্রেন্ডিংয়ে চাপ দিয়ে দিচ্ছি, তো অবশ্যই আপনাকে কিন্তু নেট কানেক্টটা রাখতে হবে। তো ট্রেন্ডিংয়ে দেওয়ার পর যে পিকগুলো দেখতেছেন, তো আমি মনে করেন এখান থেকে দেন এই পিকচারটা নিব। দেখেন যে এডিটটা এমন হয় কি না। তো আমি পিকচার উপর চাপ দিয়ে দিচ্ছি, তো ফ্রন্টে চাপ দিয়ে দিব, তো ফ্রন্টে চাপ দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু কপি হওয়া শুরু হচ্ছে, তো কপিটা হয়ে যাবে। তো এটা কিন্তু কপি এটা চলে আসছে। তো এখানে আমরা কপি বাটনে চাপ দিয়ে দিব। সো কপি বাটনে চাপ দিয়ে দিচ্ছি। সো কপিতে চাপ দেওয়ার পর একটু অ্যাড টেট আসলে একটু অ্যাড টেট দেখে নেবেন। সো এটা অ্যাড আসছে, যেহেতু এটা ফ্রি, একটু অ্যাড টেট আমরা দেখে নিব। তো অ্যাডটা ক্লোজ দিয়ে দিচ্ছি। তো এখন আমাদের এই যে দেখাচ্ছে যে আমাদের প্রম্পটটা কপি করা হয়ে গেছে। তো এখানে ওকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের মূলত আর কোনো কাজ নেই, তো আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন চলে যাবো আমরা ক্রোম ব্রাউজারে। তো এখন আমাদের কাজ হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। সো ক্রোম ব্রাউজার আসার পর এখানে জেমিনি লিখে সার্চ দেবো, জেমিনি। দেন আমি জেমিনির ওয়েবসাইটে প্রবেশ করছি, জেমিনি। দেন জেমিনিতে আসার পর জেমিনিতে আসার পর এখানে আপনারা থ্রি ডট বা এই যে প্লাস আইকন দেখতেছেন, সো এখানে চাপ দিয়ে দিবেন। দেন আমি প্লাস আইকন চাপ দিয়ে দিচ্ছি। তো জেমিনির ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে সো প্লাস আইকন দেখতেছেন, প্লাস আইকনে চাপ দিয়ে দিবেন। তো আমি চাপ দিয়ে দিচ্ছি। তো এখানে ফাইল আপলোড, চুজ ফাইল, এখানে চাপ দিয়ে দিবেন। তো এখানে একটা ফাইল সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনার ফেসটা ক্লিয়ারলি বোঝা যায় এমন একটা ফটো আপনি এখান থেকে নিয়ে নেবেন, যে আপনার ফেসটা যেন ক্লিয়ারলি বোঝা যায়। তো আমি এমন একটা পিকচার এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি এমন একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা যে প্রম্পটটা ওখান থেকে কপি করে আনছি, দেন সে প্রম্পটটা এখানে আমরা দিয়ে দিব।
তো এখানে পোস্ট করুন, এখানে চাপ দিয়ে দিচ্ছি। দেখুন প্রম্পটটা এখানে দিয়ে সেন্ড করে দিলাম। সেন্ড করা শেষ, একটু অপেক্ষা করব। সো আমরা যে প্রম্পটটা দিয়েছি দেখেন কি অসাধারণ আমাদের কিন্তু ফটোটা জেনারেট করে দিয়েছে। একটু বড় করে দেখাই, দেখতে পাচ্ছেন যে আমার ফেস কিন্তু একদম ক্লিয়ারলি এখানে বোঝা যাচ্ছে, এমন একটা ফটো কিন্তু আমাদেরকে জেনারেট করে দিয়েছে। সো এটা এখন আমরা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নিয়ে যাবো। তো এখানে ডাউনলোড আইকন দেখতেছেন, সো ডাউনলোড চাপ দিবেন, এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করছে। তো ডাউনলোড হয়ে গেলে তো আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আমি দেখাবো যে এটা হলো কিনা। তো দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি গ্যালারিতে প্রবেশ করছি। তো গ্যালারিতে চলে আসলাম। তো গ্যালারিতে আসার পর তো দেখতেই পাচ্ছেন যে ফটোটা কিন্তু অসাধারণ ভাই, কি চমৎকার। এটা চাইলে কিন্তু এখন আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন। এমন এখানে যত প্রম্পট আছে আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করে মানে কুল পাবেন না ভাই, মানে শেষ করতে পারবেন না, এত প্রম্পট এখানে আছে। তো দারুণ হয়েছে না ভাই? তো কেমন হলো আপনি একটু কমেন্টে জানাবেন। তো আমি এখানে বিদায় নিচ্ছি, ভিডিও আর লং করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।